এ পর্যায়ে আমরা মহামূল্যবান আলোচনা শ্রবণ করব। সুদূর দিনাজপুর হতে আগত উত্তরবঙ্গের সুপরিচিত আলোচক, আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের হিলফুল ফুজুল বাংলাদেশের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা ওলামায়ে আহলে সুন্নাহ, জিনার মাধ্যমে জিনার সুপরামর্শে সার্বিক সহযোগিতায় অসংখ্য সুন্নি ওলামায়ে কেরামগণের নেক দৃষ্টিতে আমরা দু হাজার তেইশ এক তারিখ আমাদের এই অত্র এলাকায় সুন্দর একটি নবী প্রেমিক, অলি প্রেমিক, সাহাবা প্রেমিক, আশেকে রসুল বা আদব বা আমলদার হাফেজুল কোরআন আলেম দ্বীন তৈরি করার লক্ষ্যে হিলফুল ফুজুল বাংলাদেশ যে মহৎ একটি লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠান শুরু করেছিলেন, আর এই প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে এ যাবৎ পর্যন্ত সুপরামর্শ দিয়ে উদ্বোধনের মাধ্যমে যিনি আমাদের এই প্রতিষ্ঠানকে আলোকিত করেছেন, সকলের মাঝে আনন্দের একটি মাধ্যম করেছেন, সুশিক্ষার আলো অত্র এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন আমার শ্রদ্ধাভাজন, আমার ওস্তাদ, আমাদের আহলে সুন্নাহ জামায়াতের বলিষ্ঠ কণ্ঠস্বর, হিলফুল ফুজুল বাংলাদেশ কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসার উপদেষ্টা হযরত মাওলানা আজহারুল ইসলাম এরশাদি। এ পর্যায়ে আপনাদের মাঝে মহামূল্যবান কোরআন ও সুন্নাহর আলোকে শুহাদায়ে কারবালা স্মরণে আশুরা উপলক্ষে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা আজহারুল ইসলাম এরশাদি, সমন্বয়ক শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন বাংলাদেশ দিনাজপুর জেলা শাখা। হুজুরকে মহামূল্যবান কোরআন সুন্নাহর আলোকে আলোচনা পেশ করার জন্য সকলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
أما بعد، فقد قال الله تعالى وعز وجل مخبرا وآمرا: إن الله ربنا سبحانه وتعالى قال: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقال تعالى في الآية: وقال النبي صلى الله تعالى عليه وسلم قال: الحسن والحسين سيدات شباب أهل الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. ببركة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على চিকন করে দাও, চিকন করে দাও محمد وعلى آل سيدنا مولانا محمد। মুখের জড়তাকে ছেড়ে দিয়ে, সমস্ত ক্লান্তকে দূর করে দিয়ে প্রিয় নবী হুজুর করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে সকলে জোরে সোরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান, হে আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার দিকে যাই গো চলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ মাওলানা। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ পাহাড় পর্বত তরুলতা করছে গুণগান সবাই তারা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, পর্দানিশী মা বোনেরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মহান আলিশান দরবারে প্রাণ উজাড় করে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি।
যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে পবিত্র সোহাদায়ে কারবালার এবং আশুরা উপলক্ষে ঠাকুরগাঁর ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল হাসান আল ইসলামিয়ার কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশান বরকত মণ্ডিত মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ মমতাজ ভাইজান, প্রপাইটর বাবু হার্ডওয়ার, পীরগঞ্জ বাজার সদর, ঠাকুরগাঁ।